নমস্কার, আপনারা দেখছেন ডিজিটাল khabrilal, আমি মোহন সিং। আসানসোল শিল্পাঞ্চলের জামুড়িয়া, আর এই জামুড়িয়াতেই অবৈধভাবে চলছিল কয়লার রমরমা ব্যবসা। আর এই কয়লার যে রমরমার যে কারোবার, এই কারোবার করতে গিয়েই একজনের মৃত্যু ঘটেছে। হ্যাঁ, একটা ইনলিগাল মাইন্সে পড়ে মারা গিয়েছে, এমনটাই অভিযোগ। যে যখন ওই কাটাগড়িয়া এলাকা যে ওসিপি রয়েছে, সে ওসিপিতে কয়লা চুরি করতে গিয়ে যখন কিছু লোক যায়, তখন তাড়া দেয় সিকিউরিটি সিআইএসএফ। তখনই তাড়াহুড়িতে তারা সাইকেল সহ একটা ইনলিগাল মাইন্সে পড়ে যায় এবং তার মৃত্যু ঘটে। কিন্তু প্রশ্ন যে আসানসোল শিল্পাঞ্চলের এই জামুড়িয়া, যাকে বলা হতো যে একেবারে এইখানে অবৈধভাবে কয়লা চলছে না, কয়লার সিন্ডিকেট রাজ চলছে না, কিন্তু তার প্রত্যক্ষ প্রমাণ যে হ্যাঁ, কয়েক লোককে তাড়িয়েছিল সিআইএসএফ, তারপরে এই দুর্ঘটনা ঘটে।
এটি জামুড়িয়া থানার অন্তর্গত নর্থ সিয়ারসোলের ওপেন কাস্ট কয়লা খনি। এটা ইসিএল ইস্টার্ন কোলফিল্ড লিমিটেডের কুনুস্তুড়িয়া এরিয়ার অবস্থিত। এই কয়লা খনিতে অবৈধভাবে কয়লা চুরি চলছিল, যার জীবন্ত উদাহরণ হল পাশের অবৈধ খনিতে পড়ে গিয়ে মহাবীর কলিয়ার নিবাসীর মৃত্যু ঘটে। অভিযোগ উঠেছিল যে কিছু লোক কয়লা খনি থেকে কয়লা আনতে গিয়েছিল, সিআইএসএফ দ্বারা তাড়া করার সময় সাইকেল সহ ওই ব্যক্তি অবৈধ খনিতে পড়ে যান এবং তারপর তার মৃত্যু হয়। স্থানীয় মানুষ এবং প্রশাসনের সহযোগিতায় তার মৃতদেহ উদ্ধার করা হয়। এই ঘটনার পর স্থানীয় জনপ্রতিনিধিরা ইসিএলের বিরুদ্ধে একাধিকভাবে অভিযোগ তুলেছিলেন। কাঁটাগড়িয়া গ্রামের পৌঁছানো অবস্থিত ইসিএলের ওপেন কাস্ট কয়লা খনিতে ধরাধরি করে অবৈধভাবে কয়লা চুরি করা হচ্ছে। এই ওপেন কাস্ট প্রকল্প ওসিপি থেকে চুরি করা কয়লা সাইকেলের মাধ্যমে বিভিন্ন জায়গা নিয়ে যাওয়া হয় এবং পরে ট্রাকের মাধ্যমে পাচার করা হয়। সূত্র অনুযায়ী এই তথ্য প্রকাশ হয়েছে। জামুড়িয়া বেশ কিছু সক্রিয় কয়লা মাফিয়া রয়েছেন, যারা কয়লার অবৈধ ব্যবসা চালিয়ে যাচ্ছে। সিবিআইয়ের তালিকায় সদু এবং তারকেশ্বর মতন কয়েকজন প্রভাবশালী কয়লা মাফিয়ার নাম রয়েছে, যারা জামুড়িয়ার কয়লার অবৈধ ব্যবসার অঘোষিত সম্রাট হিসাবে পরিচিত। অন্যদিকে জামুড়িয়ার পুলিশ একাধিকভাবে যে অবৈধ কয়লা খনি বন্ধ করার জন্য ইসিএল প্রশাসনকে চিঠি দিয়েছে, কিন্তু এখনও অনেক জায়গা এই ধরনের অবৈধ খনি সক্রিয় রয়েছে, যা দুর্ঘটনার কারণ হয়ে ওঠে। জামুড়িয়ার বিভিন্ন ইসিএলের ওপেন কাস্ট কয়লা খনিতে প্রতিদিন কয়লার ব্যাপক চুরি হচ্ছে। ছোট ছোট রাস্তা তৈরি করা হয়, খনিগুলি থেকে কয়লা চুরি করা হয়। খনি এক অংশ থেকে অন্য অংশ যাওয়ার জন্য সিঁড়ি এবং অস্থায়ী কাঠামো ব্যবহার করা হয়। চুরি করা কয়লার বস্তার স্তূপ থেকে বোঝা যায় এই খনিগুলি থেকে বেশ বড় পরিমাণে কয়লা চুরি হচ্ছে।
Digital Khabrilal, খবর আপনাদের, নজর আমাদের।